আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
একটা ল্যান্ডমার্ক বিল হাউস অফ কমন্সে উপস্থাপিত হয়েছে, এ ব্যাপারে কি আপডেট আছে?
লেবার ল্যান্ডমার্ক একটি বিল পাবলিশ করেছে এবং সেই বিলটার নাম হচ্ছে Border Security, Asylum and Immigration Bill। এটা 74 পেজেস বিল। এটা ইন্ট্রোডিউস করা হয়েছে হাউস অফ কমন্সে on 30th of January 2025-এ এবং গিভেন it's first reading, যেটা ওই তারিখে হয়েছে এবং সেই ক্ষেত্রে ফর্মাল প্রসেস হয়েছে উইদাউট এনি ডিবেট। আর এই বিলটারই সেকেন্ড রিডিং স্টেজ আসছে 10th of February 2025-এ, যখন এমপিরা তাদেরকে অপরচুনিটি দেওয়া হবে ডিবেট করার জন্যে এই যে বিলটার যে মেইন প্রিন্সিপাল আছে সেগুলোর উপরে। তা হোম অফিস তাদের একটি প্রেস রিলিজে বলেছে যে এই landmark legislation introduce counter terror style power, মূলত এটা একটা দেওয়া হয়েছে এবং এটা দেওয়ার কারণ হচ্ছে যে identify, disrupt and smash people smuggling gangs, মানে গ্যাংরা যে ধরনের স্মাগলিং করে থাকে সেটাকে মূলত আইডেন্টিফাই করা, ডিসরাপ্ট করা এবং স্মাশ করার জন্য মূলত এইটা কাউন্টার টেরর স্টাইল পাওয়ার মূলত এই বিলে দেওয়া হয়েছে। এবং এছাড়াও এই যে stronger powers to seize and search mobile phone, mobile phone কিন্তু আগে সিজ সার্চের একটা পাওয়ার, স্ট্রঙ্গার পাওয়ার কিন্তু এই বিলে দেওয়া হয়েছে। এছাড়াও ওফেন্সেস এগেনস্ট গ্যাংস, গ্যাংদের বিরুদ্ধে মূলত আরও পাওয়ার দেওয়া হয়েছে। তার ভিতরে যদি কেউ কনস্পায়ারিং করে থাকে টু প্ল্যান ক্রসিং, যদি ক্রসিংয়ের জন্য প্ল্যান করে, কোনো সেলিং অর হ্যান্ডেলিং যদি করে থাকে স্মল বোট পার্টসগুলো for use in the channel, চ্যানেলে ইউজ করার জন্য, এবং সাপ্লাইং ফোর্জড আইডি ডকুমেন্টস। তো এর যে মেজার কিছু আছে, measures included by the bill include, মানে কি কি এই বিলের ভিতর আছে সেটা নিয়ে আমি জাস্ট একটু শর্ট করে বলে দিচ্ছি। বর্ডার সিকিউরিটি কমান্ডার একজন থাকবে, সেটা designated by the Secretary of State to oversee border security function. Offences related to immigration crime এই বিলে ইন্ট্রোডিউস করা হয়েছে, যারা সাপ্লাই করবে কিংবা যারা হ্যান্ডেলিং করবে কিংবা কালেক্টিং করবে information or article used in immigration crime, immigration ক্রাইমে যারা এইগুলো ইউজ করবে তাদেরকে 14 ইয়ার্স প্রিজনে সেন্টেন্স হবে। এরপরে যেটা আছে, এই bill criminalize actions that endanger lives during sea crossing to the UK। এরপর আছে search power for electronic device.
তার ভিতরে যে সার্চ করতে পারবে, সিজ করতে পারবে, কিংবা রিটেন ইলেকট্রনিক ডিভাইসেস যদি suspected to contain information related to the immigration, মানে যদি কোনো ডিভাইস যদি সাসপেক্ট করা হয় যে তারা ইমিগ্রেশন রিলেটেড কোনো ক্রাইম করছে, সেগুলো কিন্তু সিজ কিংবা সার্চ করা যাবে। ইনফরমেশন শেয়ারিং প্রভিশনস, এই বিলটা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে যে কাস্টমস ইনফরমেশন যেগুলো আছে, including trailer registration data and others information এবং ভেরিয়াস অথরিটিস, এগুলো মূলত শেয়ারিং করা যাবে। এই শেয়ারিং প্রভিশনটা এখানে রাখা হয়েছে। আর যে এই বিলটা রিপিল করবে Safety of Rwanda Asylum and Immigration Act 2024 এবং certain provision of Illegal Migration Act 2023। R immigration adviser যারা যারা আছে তাদের জন্য রেজুলেশন অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। সেক্ষেত্রে ইমিগ্রেশন অ্যাডভাইজাররা কিংবা সার্ভিস প্রোভাইডাররা তাদেরকে ইনশিওর করতে হবে যে বেটার ওভারসাইট অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি তাদের থাকতে হবে। আর ডিটেনশন অ্যান্ড ডিপোর্টেশনের একটা প্রভিশন এখানে অ্যাড করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই ডিটেনশন পাওয়ার মূলত এক্সপ্যান্ড করা হবে, including allowing detention while the Secretary of State is merely considering whether to make a deportation order. যখন কাউকে ডিপোর্টেশন অর্ডার দেওয়া হবে কি হবে না, সেই সময় যে কোনো ইন্ডিভিজুয়ালকে ডিটেনশনে রাখতে পারবে, এই ধরনের একটা প্রভিশনও এই বিলে রাখা হয়েছে। আর প্রিভেনশন অফ সিরিয়াস ক্রাইমের প্রভিশনের ভিতর রাখা হয়েছে। এই হচ্ছে যা just summary of the bill. এবং এটার যে মেন উদ্দেশ্য সেটা বলা হয়েছে যে বোট ক্রসিং করে থাকে মিলিয়নস অফ পিপল, তারপরে যেসব বোট ইউজ করে থাকে, বোটের পার্টস ইউজ করে থাকে, তারপরে মোবাইল ফোনের কথা বলা হয়েছে, কিংবা ইলেকট্রনিক যেসব ডিভাইস আছে এগুলো কথা বলেছে। এইগুলোকে মূলত কন্ট্রোলে আনা কিংবা সার্চ করা, সিজ করা, এটাই মূলত এই যখন আইন হবে, আইনের উদ্দেশ্য হবে। এটি মূলত একটি new counter terror style powers এই বিলে দেওয়া হয়েছে। এই বিলটা মূলত ফার্স্ট স্টেজ হয়ে গেল, সেকেন্ড স্টেজ 10th of February. এরপর এটা পাশ হলে এমপিরা সেখানে ডিবেট করবে, ডিবেট করার পরে এটা পাশ হলে এটা হাউস অফ লর্ডসে যাবে, হাউস অফ লর্ডসে পাশ হলে পরবর্তীতে এটা ইমপ্লিকেশন হবে এবং এটি একটি অ্যাক্ট হিসাবে এদেশে পরিগণিত হবে। ধন্যবাদ।